আসসালামু আলাইকুম। এবার দেশের খবর। অবশেষে দেশের বাজারে কমল স্বর্ণের দাম। কয়েক দফা বাড়ার ৩ মাস পর অবশেষে দেশের বাজারে স্বর্ণের দাম কমল। মানভেদে ভরিতে সর্বোচ্চ ১,১৬৬ টাকা কমেছে। নতুন মূল্য সোমবার থেকে কার্যকর হবে বলে রোববার বাংলাদেশ জুয়েলার্স সমিতির বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বাজুসের কার্যনির্বাহী কমিটির সদস্যদের সর্বসম্মত মতামতের ভিত্তিতে দাম কমানোর এ সিদ্ধান্ত নেওয়া হয়। আন্তর্জাতিক বাজারের সঙ্গে সঙ্গতি রেখে দেশের বাজারে স্বর্ণের মান নির্ধারণ করে বাজুস। সর্বশেষ গত ৯ ফেব্রুয়ারি ভরিতে স্বর্ণের দাম সর্বোচ্চ ৯৯২ টাকা বাড়ানো হয়েছিল। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি ১১.৬৬৪ গ্রাম স্বর্ণের দাম হয়েছে ৪৫,৮৯৮ টাকা। সোমবার থেকে ২১ ক্যারেটের প্রতি ভরি সোনা ৪৩,৮৫৭ টাকা ও ১৮ ক্যারেটের সোনা প্রতি ভরি ৩৮,৬৬৬ টাকায় বিক্রি হবে। বর্তমানে ভরি প্রতি এ দাম ২২ ক্যারেট ৪৭,০৬৪ টাকা, ২১ ক্যারেট ৪৪,৯৬৫ টাকা ও ১৮ ক্যারেট ৩৯,৪৮৩ টাকা। ভরিতে ২২ ক্যারেটে ১,১৬৬ টাকা, ২১ ক্যারেটে ১,১০৮ টাকা ও ১৮ ক্যারেটের ক্ষেত্রে ৮১৭ টাকা কমেছে। সোমবার থেকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম হবে ২৪,৮৪৪ টাকা। এ মানের স্বর্ণের বর্তমান দাম ২৫,৬৬১ টাকা। এক্ষেত্রে দাম বেড়েছে ৮১৭ টাকা। সোনার সঙ্গে কমেছে রূপার দামও। বর্তমানে ২১ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ১,১০৮ টাকা। নতুন মূল্য অনুযায়ী তা কমে হয়েছে ১,০৫০ টাকা। প্রচলিত মানদণ্ড অনুযায়ী প্রতি ভরি ২২ ক্যারেটে ৯১.৬%, ২১ ক্যারেটে ৮৭.৫%, ১৮ ক্যারেটে ৭৫% বিশুদ্ধ সোনা থাকে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।